একটানা বারো দিন যুদ্ধের পরও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এমনকি ইসরায়েল ও পশ্চিমা রাষ্ট্রগুলো সম্মিলিত যে যুদ্ধ পরিচালনা করল ইরানের বিরুদ্ধে, তারপরও তারা জয়ী হতে পারেনি। শেষ পর্যন্ত ইরানের সাহসিকতার কাছে এমনকি তারা আত্মসমর্পণ করে। এবার আত্মসমর্পণ করার পরপরই তারা ঘোষণাও প্রদান করে যে মূলত ইরান এই যুদ্ধে সাহসিকতার সঙ্গে লড়াই করেছে। এই কথাটি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্বীকারও করেছে। তবে ইরানকে পরাজিত করার জন্য এখন পর্যন্ত তাদের চেষ্টা কিন্তু থেমে নেই। সম্প্রতি ইরানকে অর্থ প্রদান করার মাধ্যমে বা এমন একটা গোপন তথ্য ফাঁস হয়েছে যেখানে দেখা যাচ্ছে যে ইরানকে তারা বিপুল পরিমাণ অর্থ প্রদান করে, অর্থাৎ অর্থের লোভে ফেলে ইরানকে এবার তারা পরাজিত করতে চাচ্ছে। তবে মার্কিন যুক্তরাষ্ট্রের এই চেষ্টাও তারা সফল হতে পারেনি। এমন একটা প্রতিবেদন উল্লেখ করা হয়েছে রয়টার্স এবং আল জাজিরার মাধ্যমে। ইরানের সঙ্গে সমঝোতায় গোপনে কূটনৈতিক প্রচেষ্টা চালানো শুরু করেছে এবার যুক্তরাষ্ট্র। ইরানকে আলোচনার টেবিলে ফিরিয়ে আনা এবং মার্কিনীদের কথা মতো চালাতে চালাতে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন নানাভাবে চেষ্টা করছে। এ বিষয়ে চারটি সূত্র সিএনএন, রয়টার্স এবং আল জাজিরার পক্ষ থেকে জানানো হয়েছে। সূত্র মতে, ট্রাম্প প্রশাসন ইরানকে বেসামরিক শক্তি উৎপাদনকারী পারমাণবিক কর্মসূচি গড়ে তুলতে সহায়তা করার জন্য তিরিশ বিলিয়ন ডলার পর্যন্ত অর্থ প্রদান, এমনকি তাদের উপরে যে স্যাংশন রয়েছে সেই স্যাংশন শিথিল করা এবং বিশ্বব্যাপী ইরানের ফ্রিজ হওয়া তহবিলের বিলিয়ন বিলিয়ন ডলার মুক্ত করার বিষয়ে আলোচনা করেছে। আর এসবই করা হচ্ছে অত্যন্ত গোপনে। যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যের মূল খেলোয়াড়রা গত দুই সপ্তাহে ইরান ও ইসরায়েলের সামরিক হামলার মধ্যেও পর্দার আড়ালে ইরানিদের সঙ্গে কথা বলেছে। যুদ্ধবিরতি চুক্তির পর এই সপ্তাহেও আলোচনা অব্যাহত রয়েছে। ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা জোর দিয়ে বলেছে, বেশ কয়েকটি প্রস্তাব উত্থাপিত হয়েছে, এগুলো প্রাথমিক ও ক্রমবর্ধমান। তবে একটি অ-আলোচনাযোগ্য শর্ত বহাল রয়েছে, তা হলো ইরানে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ শূন্য হতে হবে। যদিও ইরান ধারাবাহিকভাবে বলেছে তাদের প্রয়োজনে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ করা হচ্ছে, তবুও চাপ প্রয়োগকারীরা এ শর্তে ছাড় দিতে নারাজ। দুটি সূত্র সিএনএনকে অন্তত একটি প্রাথমিক খসড়া প্রস্তাব সরবরাহ করা হয়েছে, এতে ইরানের জন্য বেশ কয়েকটি প্রণোদনা অন্তর্ভুক্ত রয়েছে। হোয়াইট হাউসের পক্ষ থেকে বের মার্কিন বিশেষ দূত উইটকফ এবং উপসাগর অংশীদারদের মধ্যে একটি গোপন বৈঠকে কিছু বিবরণ চূড়ান্ত করা হয়েছে বলেও জানানো হয়েছে। মার্কিন সামরিক হামলার কয়েকদিন ছিল কয়েক ঘন্টা সেই বৈঠক সম্পর্কে জানা দুটি সূত্র সিএনএনকে জানিয়েছে। ইরানে একটি নতুন অসমৃদ্ধকরণ পারমাণবিক কর্মসূচির জন্য আনুমানিক বিশ থেকে তিরিশ বিলিয়ন ডলার বিনিয়োগ করা হবে। এই কেন্দ্র বেসামরিক শক্তির উদ্দেশ্যে ব্যবহৃত হবে। ট্রাম্প প্রশাসনের কর্মকর্তা এবং প্রস্তাব সম্পর্কে জানা সূত্রগুলো সিএনএনকে জানিয়েছে, অর্থ সরাসরি যুক্তরাষ্ট্র থেকে আসবে না, বরং আরব অংশীদাররা এই বিল পরিশোধ করার পথ খুঁজবে। ইরানের পারমাণবিক শক্তি সুবিধাগুলোতে বিনিয়োগের বিষয়টি সাম্প্রতিক মাসগুলোতে পারমাণবিক আলোচনার পূর্ববর্তী রাউন্ডগুলোতেও আলোচিত হয়েছে।
তবে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে তাদের বলা হয়েছে যে মার্কিন যুক্তরাষ্ট্র এমনকি বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে ইরানের যে বিলিয়ন বিলিয়ন ডলার ফ্রিজ হয়ে রয়েছে তারা উত্তোলন করতে পারছে না, সেইগুলো চালু করে দেওয়া হবে, অ্যাক্টিভ করে দেওয়া হবে। এমনকি তাদের বিরুদ্ধে যে স্যাংশনগুলো দিয়ে কঠোরভাবে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছিল সেই স্যাংশনও উঠিয়ে নেওয়া হবে। মার্কিন প্রেসিডেন্টের এই উপসাগরের দূত উইটকফ জানিয়েছে, আমরা একটি শান্তি চুক্তিতে যেতে চাই, যে শান্তি চুক্তির মাধ্যমে আমরা নিশ্চিত করতে চাই যে ইরানের হাতে কোনো পারমাণবিক অস্ত্র থাকবে না, কোনো ইউরেনিয়ামের মজুদ থাকবে না, হয়তো একবারে শূন্যে নামিয়ে আনতে হবে। যুক্তরাষ্ট্র আরও উল্লেখ করেছে যে ইরান শান্তিপূর্ণ বেসামরিক উদ্দেশ্যে যে তাদের যে পারমাণবিক কর্মসূচি সেটা তারা চালিয়ে রাখতে পারবে, কিন্তু তাদের সেই ইউরেনিয়াম সমৃদ্ধ তারা করতে পারবে না। অর্থাৎ পারমাণবিক কর্মসূচি তারা চালিয়ে রাখতে পারবে, কিন্তু ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারবে না। পরিবর্তে ইরান সমৃদ্ধ ইউরেনিয়াম স্বল্প মাত্রায় আমদানি করতে পারবে। কতটুকু খরচ হচ্ছে তা পর্যবেক্ষকদের নিয়মিত জানাতে হবে। আইএইএ এর পক্ষ থেকে একটা পর্যবেক্ষক টিম সবসময় ইরানে তত্ত্বাবধানে থাকবে, তারা উল্লেখ করবে। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা আরও অন্যান্য রাষ্ট্রগুলোর সম্মিলিত একটা টিম ইরানে সবসময় থাকবে। তারা দেখবে যে ইরানের যে পারমাণবিক কর্মসূচি তারা শান্তিপূর্ণভাবে যেটা পরিচালনা করছে, সেই পারমাণবিক কর্মসূচি পরিচালনা করার জন্য তাদের কতটুকু ইউরেনিয়াম প্রয়োজন, সেই পরিমাণ ইউরেনিয়াম তারা প্রতি বছর আমদানি করতে পারবে। তবে অবশ্যই ইরান ইচ্ছামাফিক বা নিজেরা স্ব ইচ্ছা প্রণোদিতভাবে কোনো দেশ থেকে ইউরেনিয়াম আমদানি করতে পারবে না। এক্ষেত্রে অবশ্যই যে পর্যবেক্ষক টিম থাকবে তাদের অনুমতির সাপেক্ষে তাদেরকে আমদানি করতে হবে। এখন বিষয় হচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এই প্রস্তাব দেওয়া হয়েছে, কিন্তু ইরান মানবে কিনা? আল জাজিরা এবং সিএনএন ও রয়টার্সের বিশ্লেষকরা উল্লেখ করেছেন, ইরান কখনো এই দাবি তারা মেনে নেবে না। যদি তারা এই দাবি মেনেই নিত তাহলে যুদ্ধর পূর্বে তারা এই দাবি মেনে নিত। মারাত্মক যে বারো দিনের একটা যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধে যদিও ইরান জয়লাভ করেছে, কিন্তু ইরানের ক্ষয়ক্ষতির পরিমাণও কিন্তু কম না। ইরানের গুরুত্বপূর্ণ চোদ্দ জন পারমাণবিক বিজ্ঞানী নিহত হয়েছে। শুধু তাই নয়, দীর্ঘদিনের পরিশ্রমের মাধ্যমে তিলে তিলে গড়ে তোলা শীর্ষ সামরিক কর্মকর্তা কমান্ডাররা নিহত হয়েছে, যাদেরকে গড়ে তোলা এতটা সহজ নয়। অর্থাৎ অমূল্য সম্পদ ইরান হারিয়েছে এই যুদ্ধে, যেটা সহজে ইরান পূরণ করতে পারবে না। যে যুদ্ধ ইরান করেছে সেই যুদ্ধের পর যদি আবার তাদের সেই শর্তই মেনে নিতে হয়, তাহলে এই যুদ্ধ তারা কেন করল? ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি উল্লেখ করেছেন, কোনো দাবির কাছে তারা মাথা নত করবে না এবং কোনো দাবির কাছে তারা কখনো পরাজয় বা নতি স্বীকার করবে না। ইতোমধ্যে খামেনি উল্লেখ করেছেন, ইরানের যে সমস্ত বীর সন্তানেরা নিহত হয়েছে তাদের রক্তের সাথে বেইমানি করা হবে যদি কোনো ধরনের কোনো আপোষে বা আপনার যদি কোনো সমঝোতায় যাওয়া হয় মার্কিন যুক্তরাষ্ট্র বা পশ্চিমা রাষ্ট্রগুলোর সাথে।
যে পরমাণু কর্মসূচি পরিচালনা করার জন্যই আজকে ইরানের বিরুদ্ধে বিশ্বব্যাপী এতটা শত্রু মনোভাব তৈরি হয়েছে। ইসরায়েল এবং পশ্চিমা রাষ্ট্রগুলো ইরানকে এই মুহূর্তে তাদের শত্রু রাষ্ট্র মনে করছে এবং এটা মনে করার মাধ্যমে তারা অন্যায়মূলকভাবে ইরানে যে হামলাটা করেছে সেটার কারণে ইরান মনে করে যে তাদেরকে তিরিশ বিলিয়ন কেন, যদি তিনশো বিলিয়ন ডলার সহায়তা করারও প্রস্তাব দেওয়া হয়, তাদের অর্থ ফ্রিজ হয়ে রয়েছে, তারপরে সে অর্থ ফিরিয়ে নেওয়ার যে সুযোগ দেওয়া হয়েছে, তাদের স্যাংশন উঠিয়ে নেওয়া হলো, তারা কোনো ধরনের কোনো আপোষে বা সমঝোতায় যাবে না। আয়াতুল্লাহ আলী খামেনি উল্লেখ করেছেন একটাই শর্ত, সেটা হচ্ছে ইরান শান্তিপূর্ণভাবে তাদের পারমাণবিক যে কর্মসূচি সেটা তারা অব্যাহত রাখবে। এটা নিশ্চিত করার পাশাপাশি অন্য যে কোনো বিষয়ে তারা রাজিতে এবং অন্য কোনো যে কোনো বিষয়ে তারা সমঝোতা করতে রাজি আছে, আলোচনার টেবিলে বসতে রাজি আছে, কিন্তু পারমাণবিক কর্মসূচি পরিত্যাগ করতে হবে বা পারমাণবিক কর্মসূচি পরিত্যাগ করে ইরানকে সম্পূর্ণভাবে শূন্যে নামিয়ে আনতে হবে ইউরেনিয়ামের মজুদ, এমনকি ইরানে সামরিক ঘাঁটি তৈরি করা বা ইরানে মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং পশ্চিমা রাষ্ট্রগুলোর উপস্থিতি নিশ্চিত করার মাধ্যমে এক প্রকার ইরানের সার্বভৌমত্ব মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে তুলে দেওয়ার মতন এতটা মারাত্মক সিদ্ধান্ত ইরান কখনো নেবে না। যার কারণে মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের এই অর্থের যে লোভ, অর্থাৎ টাকা দেওয়ার মাধ্যমে ইরানকে পরাজিত করার যে একটা কৌশল, সে কৌশলও আবারও মার্কিন যুক্তরাষ্ট্রের ব্যর্থ হচ্ছে। সিএনএন, আল জাজিরা এবং রয়টার্সের পক্ষ থেকে উল্লেখ করা হয়েছে যে ইরান কখনো তাদের এই দাবির কাছে মাথা নত করবে না। সকলে ভালো থাকুন। Thanks for watching.